একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি। এখানে বরাবর চল্লিশ হাজার টাকা আছে, সবগুলা পাঁচশো টাকার নোট। আমরা এই চল্লিশ হাজার টাকা আমরা গুনে এখন বর্তমানে এই যে মসজিদ যে মেন কমিটি, তো ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। এই চল্লিশ হাজার টাকা আপনি বুঝে পেয়েছেন তো?
জি জি ভাইজান পাইছি।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই কে এম শাকিল। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, Chandpur Baburhat post office, Dasdi union, Rongergaon এলাকায়। আমরা ইতিমধ্যে একটা ভিডিও করছিলাম। এই যে একটা ছোট্ট একটা মসজিদ আপনারা দেখতেছেন, বা দিনের আলোর একটা ফুটেজ আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতেছেন। এই মসজিদে একটি লাশের খাটিয়ার প্রয়োজন, একটি টিউবওয়েলের প্রয়োজন, আর একটি বাথরুমের প্রয়োজন। আর মসজিদটি আমরা যে হালটি দেখলাম, মসজিদের পাশে পুরো ভাঙ্গে পুরো নিচে পড়ে গেছে। মসজিদ ছোট্ট একটা জায়গা, কিন্তু মুসল্লি অনেক, কিন্তু অনেক কষ্ট হয়ে যায় এই মসজিদে সাধারণ মুসল্লিরা নামাজ পড়ার জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। তা আমি একদিন যখন এই জায়গায় নামাজ পড়তে আসছিলাম তখন আমার অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে, তার জন্য আমি ভিডিওটা করছিলাম। যাই হোক, এই মসজিদ থেকে আশেপাশে যে মসজিদগুলা প্রায় দেড় কিলো কিংবা এক কিলো, যে মসজিদগুলা দেড় কিলো বা এক কিলো, এই এলাকার মানুষের জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। যারা জোহরের নামাজ, আসরের নামাজ কিংবা মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ, এই পাঁচ ওয়াক্তের যে নামাজগুলা আছে এই নামাজগুলা পড়তে অনেকের অনেকটাই কষ্ট হয়ে যায়। তার জন্যই কিন্তু আমরা এই জায়গায় একটা প্রতিবেদন করছিলাম। তো আমার একটা প্রিয় ভাই নাম বলতে নিষেধ করেছেন, ওনার দেশের বাইরে থেকে উনি চল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন এই মসজিদের জন্য। তো এই চল্লিশ হাজার টাকার কি কি করেছে আমরা ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিও দিব। তো চল্লিশ হাজার টাকা যেহেতু এসেছে, এখন আমি এই চল্লিশ হাজার টাকা আমরা এই মসজিদ যিনি অক্ফ করে দিয়েছেন এই মসজিদের জায়গাটা, ওনার হাতে আমরা চল্লিশ হাজার টাকা তুলে দিব। তো আপনার নাম কি?
আমার নাম জান্টু চৌধুরী।
জান্টু চৌধুরী।
যে
আপনি তো এই জায়গাটা অক্ফ করে দিয়েছেন নাকি?
যে ওয়াকফ করে দিছি, যে
আচ্ছা, এখানে আমরা দেখতেই পারতেছি অক্ফর যেই দলিল, এখানে অক্ফের দলিল আছে।
এই যে দলিল, হ্যাঁ এই যে দলিল আছে, হ্যাঁ
আর মসজিদটি কিভাবে করা হবে বা কবরস্থান, ও আরেকটা কথা, এখানে শুধু মসজিদের জায়গা অক্ফ করে দেয় নাই, তবে পাশাপাশি কবরস্থানের জায়গাও উনি অক্ফ করে দিয়েছেন, তাই তো?
এই যে দেখেন, এই যে এই যে দলিল দেওয়া হয়েছে। জি জি জি
যাই হোক, তো এখন আলহামদুলিল্লাহ এই যে এখানে মসজিদের নকশাটাও আছে, কবরস্থানের নকশাটাও আছে আলহামদুলিল্লাহ। যা দেখতেছি আমরা ভিডিওর স্ক্রিনে, এটা হলো কবরস্থান আর এটা হলো মসজিদ।
এখন এই যে কবরস্থান, এই যে হ্যাঁ, এই হলো মসজিদের ঘর।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি অনেক সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পারতেছি।
এখন বালু বালাইতে বালু।
এখানে একটা পুকুর আছে, পুকুরটা পুরাইতে হবে, বা পাশাপাশি এখানে যেই টিন টিন লাগবে, এখানে অনেক কাজেরই প্রয়োজন আমরা যা দেখতেছি। যাই হোক, এই চল্লিশ হাজার টাকা দিয়ে আশা করি কিচ্ছু হবে না, অনেক টাকার প্রয়োজন একটা মসজিদ দাঁড়া করানোর জন্য। তবে কিছু কিছু ভাই বলেছেন চারটি বাথরুম করে দিবে, একটি টিউবওয়েল কল বসিয়ে দিবে, আর এই মসজিদের জন্য একটি লাশের খাট পাঠাবে, তাই তো?
পাঠিয়ে দিব, পাঠাইব পাঠাইব বিশ তারিখের আগে।
এটা এটাই এটাই ওনাকে বলেছে। তো এখনো পাঠায় নাই, এখনো কিন্তু কেউ স্পন্সর করে নাই, শুধু অনলি একজনই কিন্তু এই চল্লিশ হাজার টাকা স্পন্সর করছে শুধু এই মসজিদের জন্য। তো আমরা এই চল্লিশ হাজার টাকা আমরা এখন তুলে দিব। প্রথমে আমরা গুনে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনাশি আশি। এখানে বরাবর চল্লিশ হাজার টাকা আছে, সবগুলা পাঁচশো টাকার নোট। আমরা এই চল্লিশ হাজার টাকা আমরা গুনে এখন বর্তমানে এই যে মসজিদ যে মেন কমিটি, তো ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। এই চল্লিশ হাজার টাকা আপনি বুঝে পেয়েছেন তো?
জি জি ভাইজান, পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এই চল্লিশ হাজার টাকা আমরা গুনে ওনাকে বুঝিয়ে দিয়েছি। যে ভাইটি আজকের এই চল্লিশ হাজার টাকা স্পন্সর করছে, ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন যাতে ভাই সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এমনকি প্রত্যেকটা জেলায় যেখানে অসহায় মানুষ আছে, যেখানে মসজিদের কাজ বাকি আছে, ওই জায়গায় যাতে ভাই আবার নেক্সটে কারো কোনো না কোনোভাবে সহায়তা করতে পারে। যাই হোক, আপনার মসজিদেও এখন চল্লিশ হাজার টাকা তো আপনি বুঝে পাইছেন।
জি
এই চল্লিশ হাজার টাকা তো আলহামদুলিল্লাহ কালকে থেকে তো কাজ শুরু করে দেবেন নাকি?
জি জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ।
যাই হোক ইনশাল্লাহ যদি এখানে কাজগুলা হয়ে যায়, আপনাদেরকে ইনশাল্লাহ এই চল্লিশ হাজার টাকার কি কি কাজ করেছি এই আপডেটটাও আপনাদেরকে দেওয়া হবে। আচ্ছা, আমাদের এই দাসদি ইউনিয়ন অরূপে বাবুরহাট দাসদি, এখানে অনেক কাঠের পোল, এখানে কয়টা এরিয়া আছে, কি কি এরিয়া আছে?
রঙের গাঁও চকের মোল, কাঠের বোল,
চকের পোল, কাঠের পোল। এখানে মানে বাবুরহাটের এটা কোন পাশ?
বাবুরহাটের পশ্চিম পাশ,
বাবুরহাটের পশ্চিম পাশ না, পশ্চিম পাশ এটা দক্ষিণ পাশ। আচ্ছা, বাবুরহাটের পশ্চিম পাশে যত এরিয়া আছে আমাদের মানবিক স্বপ্নের আলোর টিমের প্রতিনিধি আছেন আসাদ পাঠান, ওনার মাধ্যমে আমরা এখানকার যেই অসহায় গরিব মানুষদের।
বাবুরহাটের পশ্চিম পাশ।